বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মিঠি কৃষাণুকে বলে, তোমার পরিবার আমার বিষয়ে কি সবটাই জানে? কৃষাণু বলে, কোন ব্যাপারে? মিঠি বলে, আমার ব্যাপারে। কৃষাণু বলে, হ্যাঁ অবশ্যই জানে। মিঠি বলে, ঠিক কি জানে? কৃষাণু বলে, এই যে তুমি শিক্ষিত মেয়ে, বিদেশে যাওয়ার প্ল্যান করছো, ভালো পরিবারের মেয়ে, এই সব কিছুই। মিঠি বলে, আমি এই সব কিছুর কথা বলছি না, আমি অন্য কিছু জানার কথা বলছি। তখনই লক্ষ্মী বলে, বাবা, ওর জীবনে যে কেলেঙ্কারি ঘটে গেছে সেই কেলেঙ্কারির কথা কি তোমার মা বাবা জানে? তখনই কৃষাণু বলে, কেলেঙ্কারি? কিসের কেলেঙ্কারি? যদি কোনো কেলেঙ্কারি ঘটেও যায় তাতে মিঠির কি দোষ? মিঠির তো কোনো দোষ নেই। দোষ যদি কারো থাকে তবে সেই ছেলেগুলোর দোষ। আর তাছাড়াও আপনি যে কথাটা বলছেন সে বিষয়ে আমার মা বাবা জানে। কথাটা শুনেই সবাই অবাক হয়ে যায়। কমলিনী বলে, তোমার মা বাবা কথাটা শুনে কি আপত্তি করেছেন এই বিয়েতে, নাকি তোমরা সিদ্ধান্ত নিয়েছো বিয়ে করে আলাদা থাকবে? কৃষাণু বলে, আপনি সম্পূর্ণ উল্টোটা ভেবেছেন। আমার মা বাবা আপত্তি করেননি, আমার মা বাবা উল্টো আরও মিঠির কথা ভেবে কষ্ট পেয়েছেন, মিঠির জন্য আফসোস করেছেন। আর সেই সাথে আমার মা বাবা এটাও বলেছেন অপরাধীরা যাতে উপযুক্ত শাস্তি পায়। কমলিনী বলে, সত্যিই তোমার মা বাবা এই কথাটা বলেছেন? কৃষাণু বলে, হ্যাঁ, আর এটাই আমার পরিবার। আমার মা বাবা সবসময় আমাকে সাপোর্ট করেন, আর আমি আমার জীবনের কোনো কথাতেই মা বাবাকে কোনো কিছু গোপন করি না। মিঠির ব্যাপারে শুরু থেকেই আমি ওনাদেরকে সবটা জানিয়েছি। এই দেখুন না, আমার জীবনে মিঠি আসছে, আমি একটা মেয়েকে নিজের জীবন সঙ্গিনী করার কথা ভাবছি, আর সেটা আমি আমার মা বাবাকে জানাবো না? ওনারা যদি আমাকে সাপোর্ট না দিতেন, ওনারা যদি আমার ইচ্ছেকে মেনে না নিতেন, তবে মিঠির সাথে আমার সম্পর্ক গড়ে উঠত না। তখনই কুর্চি বলে, তোমাকে দেখলেই বোঝা যায় তোমার মা বাবাও ঠিক কতটা ভালো। কমলিনী বলে, তোমার মা বাবার প্রতি আমার সম্মান বেড়ে গেল, সত্যি এমন পরিবার পাওয়া ভাগ্যের ব্যাপার। কৃষাণু বলে, আমি আমার এই সব কথা পরিবারের সবার সামনে বলতে চেয়েছিলাম, সবাই এখানে থাকলেও বাবিল এখানে নেই, আমি বরং বাবিলের ঘরে যাই, বাবিল এখন কি অবস্থায় আছে একটু দেখি। তখনই মিঠি বলে, কেন, তুমি ওখানে গিয়ে কি করবে? কৃষাণু বলে, দেখো, কাউকে না কাউকে তো তার পাশে দাঁড়াতে হবে, বাবিলের মনের মধ্যে এখন কি চলছে সেটাও তো জানতে হবে। মিঠি বলে, তোমার ওখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আর ভাইয়াদাকে কোনো কথা শোনানোরও প্রয়োজন নেই। কি বলতো, ওর জীবনে যদি কোনো জটিল পরিস্থিতি তৈরি হয়ে থাকে তো তার জন্য সে নিজেই দায়ী। কৃষাণু বলে, বাবিল মিটিলের সাথে যেটা করেছে এটা খুব খারাপ করেছে, আমাদের প্রত্যেকেরই খুব খারাপ লাগছে। সে যদি তার জীবনে কঠিন পরিস্থিতি তৈরি করেও থাকে, সে নিজেই তো সেটা ভোগ করছে। তাই এখন বাবিলের মনে কি চলছে, সে কি ভাবছে সেটা জানাও প্রয়োজন। আমি বাবিলের এই ক্রাইসিসে ওর পাশে দাঁড়াতে চাইছি, সেজন্যই ওর সাথে কথা বলা প্রয়োজন। এ বলে কৃষাণু বাবিলের সাথে কথা বলতে তার ঘরে যায়। স্বতন্ত্র কমলিনীকে বলে, কি কমলিনী, দেখলে কৃষাণু কত কঠিন বিষয়কে কতটা সহজ করে দিল।
কমলিনী বলে, সত্যিই গো, নিশ্চয়ই আমি জীবনে কোনো পুণ্য করেছিলাম, তাই এমন একজন ছেলে আমার মেয়ের জীবন সঙ্গী হতে যাচ্ছে। তখনই কুর্চি বলে, বৌদি ভাই, এই কৃষাণুর সাথে আমাদের পরিচয় হয়েছে নতুনদার সূত্রেই। কমলিনী বলে, দিদি ভাই, তোমার নতুন দাকে ছাড়া আমরা কি আমাদের জীবনে কোনো কিছু করতে পেরেছি? তখনই অয়নদীপ বলে, তবে মিটিল মেয়েটার জন্য খুব খারাপ লাগছে। লক্ষ্মী বলে, আমি একটা কথা বলছি, অবশ্য আমার সব কথাই তো তোমাদের খুব খারাপ লাগে, তবুও বলছি, মিটিলটা না বড্ড চ্যাটাং চ্যাটাং করে কথা বলে। তখনই বড় ঠাম্মি লক্ষ্মীকে বলে, সত্যিই রে ধন্যি তুই, তুই ধন্যি, তোর জন্য বর্ষাই ঠিক আছে। বুবলাই তখন লক্ষ্মীকে বলে, ছি ঠাম্মি ছি, তুমি এই কথাটা বলতে পারলে? মিটিলের সাথে এত বছরের সম্পর্ক আমাদের, এত দিন ধরে ও আমাদের বাড়িতে আসছে, আর এত বছরে মিটিল আমাদের পরিবারের একজন হয়ে উঠেছে, আর তুমি কিনা সেই মিটিলের নামে এইভাবে বলছো? হ্যাঁ এটা ঠিক, মিটিল মায়ের হয়ে কথা বলতো, সেজন্য যদি তোমার মিটিলের ওপর এতটা রাগ হয়ে থাকে তো আমার কিচ্ছু বলার নেই। তবে একটা কথা মনে রেখো, মিটিল বর্ষার বিষয়ে অনেক কথা বলেছে, অনেক প্রতিবাদ করেছে, কই আমার তো তার জন্য কোনো রাগ হচ্ছে না, কারণ এখন এসে আমি বুঝতে পেরেছি মিটিল সে সময় যা বলেছিল ঠিক বলেছিল। মিটিল সবসময় সত্য কথা বলেছে, সবসময় প্রতিবাদ করেছে, আর মিটিলের এই গুণটাই আমাদের সবার বেশ পছন্দের। ঠাম্মি, দয়া করে তুমি মিটিলের নামে আর এই ধরনের কথা বলো না। যখন তুমি অভিভাবক তখন তো এই কথাটা একেবারেই বলো না। এদিকে দেখানো হয় কৃষাণু বাবিলের ঘরে এসে দেখে বাবিল বেশ অন্যরকমভাবে বিছানার ওপরে শুয়ে আছে। কৃষাণুর বুকে ধাক্কা লাগে, সে ছুটে এসে বাবিলের পালস রেট চেক করে, আর তারপরেই কৃষাণু ছুটে আসে সিঁড়ির কাছে। কৃষাণু স্বতন্ত্র কমলিনী সবাইকে ডাকতে থাকে। কৃষাণুর চিৎকার শুনে সবাই বাবিলের ঘরে ছুটে যায়। এরপরেই কৃষাণু বলে, আমার মনে হয় ও কোনো স্লিপিং পিল খেয়েছে, আর সেজন্যই। তখনই স্বতন্ত্র বলে, বাবিল বাবিল তুই এটা কি করলি? কমলিনীও কাঁদছে। কমলিনী বলে, আর কত কষ্ট সহ্য করব বলো তো, আর কত কষ্ট আমাকে সহ্য করতে হবে? আমার মেজ ছেলেটা এমন একটা সিদ্ধান্ত নিল। তখনই কুর্চি বলে, বৌদি ভাই, বৌদি ভাই তুমি এভাবে কেঁদো না, দেখো বাবিলের কিচ্ছু হবে না। লক্ষ্মী বলে, বৌমা এই জন্যই বলেছিলাম ছেলেকে এতটা শাসন করো না, কিন্তু তুমি ওকে এতটাই বকাঝকা করলে তাই আজ ছেলেটার এই অবস্থা। কুর্চি বলে, মা তুমি চুপ করো তো, একদম চুপ করো, এই বিপদের সময় তুমি একটাও কথা বলবে না, একেবারে চুপ করে থাকবে। মিঠি বলে, ভাইয়াদা আমার জীবনে এমন কঠিন পরিস্থিতি এলো, আমি তো এমন সিদ্ধান্ত নিলাম না, অথচ তুই কোন কষ্ট থেকে এই সিদ্ধান্ত নিলি রে, তুই একবারও আমাদের কথা ভাবলি না? এরপরেই কৃষাণু বলে, আমার কাছে তো এখন চিকিৎসার কোনো সরঞ্জামই নেই, আমরা কি বাবিলকে ধরে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে পারি না? দেখুন অ্যাম্বুলেন্সের অপেক্ষা করলে অনেকটাই দেরি হয়ে যাবে, তার থেকে বরং আমরা সবাই ওকে ধরে যদি হসপিটালে নিয়ে যাই। স্বতন্ত্র বলে, হ্যাঁ আমরা পারবো তো। তখনই কুর্চি বলে, আচ্ছা মিটিলকে কি ফোন করব?
কমলিনী বলে, হ্যাঁ দিদিভাই, তুমি মিটিলকে ফোন করো, আমি মিটিলের সাথে কথা বলতে চাই। কুর্চি বলে, চলো বৌদি ভাই, ওরা তবে বাবিলকে হসপিটালে নিয়ে যাক, আর আমি তুমি মিটিলের সাথে কথা বলে তারপরে হসপিটালে যাব। সবাই ধরাধরি করে বাবিলকে গাড়িতে তোলে। অন্যদিকে কুর্চি মিটিলকে কল করে। মিটিল পেশেন্ট দেখছিল। প্রথম কয়েকবার ফোন বাজলেও মিটিল বুঝতে পারে না। এরপরই পেশেন্ট পার্টি চলে গেলেই মিটিল ফোন তোলে। আর তখনই কুর্চি বলে, হ্যাঁ রে মিটিল, তোকে তো ফোনে পাওয়াই যাচ্ছিল না। মিটিল বলে, পিসিমণি, আমি পেশেন্ট দেখছিলাম তো সেজন্যই গো ফোনটা সাইলেন্ট ছিল, তাই বুঝতে পারিনি। কি হয়েছে বলো? কুর্চি বলে, এদিকে সাংঘাতিক ঘটনা ঘটে গেছে। এরপরে কুর্চি যেটা বলে সেটা শুনে মিটিলের পায়ের তলা থেকে মাটি সরে যায়। বাবিল সুইসাইড অ্যাটেম্প্ট করেছে। এটা শুনে মিটিল বলে, হোয়াট? কুর্চি বলে, হ্যাঁ রে মিটিল, তুই কি আসবি? মিটিল বলে, পিসিমণি, এটা তুমি কি বলছো? বাবিলের সাথে আমার সম্পর্ক ভেঙে গেলেও সে আমার বন্ধু, আর আমি তার এই বিপদে আসবো না? আমি অবশ্যই আসছি। কুর্চি বলে, কৃষাণুর হসপিটালেই চলে আয় বাবা। এরপরেই কুর্চি বলে, হ্যাঁ রে মিটিল, তুই কি পারিস না তোদের সম্পর্কটা জোড়া লাগাতে? তুই পারিস মিটিল, সব কিছু ঠিক করে দে না। মিটিল বলে, পিসিমণি, এমন পরিস্থিতিতে এই কথাগুলো কেন বলছো? পিসিমণি বলে, তুই আমায় কথা দে, তুই সবটা জোড়া লাগাবি। মিটিল বলে, এভাবে সব কিছু জোড়া লাগানো যায় না পিসিমণি। তুমি যদি দুর্বল মুহূর্তে আমার থেকে উত্তর আদায় করে নিতে চাও তবুও আমি বলবো, আমি আমার আত্মমর্যাদা নিয়ে বাঁচতে চাই, আমি আমার জীবনকে অন্যভাবে কাটাতে চাই। বাবিলকে আমি আর বিয়ে করতে চাই না। তাছাড়া অন্য এক মেয়ের অধিকার, তার সন্তানের অধিকার আমি ছিনিয়ে নিতে পারবো না পিসিমণি। তাই তুমি এখন এই পরিস্থিতিতে এই কথাটা বলো না। তখনই কমলিনী ফোন তোলে। কমলিনী বলে, মিটিল মা, তুই আসবি? তখনই মিটিল বলে, হ্যাঁ কাকিমা, আমি অবশ্যই আসছি, তুমি হসপিটালে যাও। কাকিমা, তোমার জীবনে এমন কোনো অঘটন ঘটবে না যার কারণে তুমি কষ্ট পাও। তখনই কমলিনী বলে, কষ্ট তো পাচ্ছি রে মা, প্রতিনিয়ত কষ্ট পাচ্ছি, একের পর এক বিপদ আসছে, আমার জীবনে কি আর সুখ আছে বল? তখনই মিটিল বলে, হ্যাঁ তুমি হয়তো ক্ষণিকের জন্য কষ্ট পাচ্ছ, কিন্তু এই বিপদটাও ঠিক উতরে যাবে দেখো। তুমি কোনো চিন্তা করো না কাকিমা, তুমি বরং কোয়েলকেও ফোন করো। তখনই কমলিনী বলে, না না, ওই মেয়েকে এখন কল করতে হবে না। মিটিল বলে, এটা তুমি কি বলছো কাকিমা? ওর সাথেই তো এখন বাবিলের সম্পর্কটা টাটকা, আর ও ওখানে আসবে না? ওই তো এখন বাবিলের বর্তমান, আর আমি তো এক্স। কথাটা শুনেই কমলিনীর বুকের ভিতরে কেমন যেন মোচড় দিয়ে ব্যথা জেগে ওঠে। কমলিনী বলে, মিটিল? মিটিল বলে, হ্যাঁ কাকিমা, এটাই বাস্তব আর এটাই সত্য। কমলিনী বলে, কিন্তু ওই মেয়ের নাম্বার তো আমার কাছে নেই। মিটিল বলে, আমার কাছে আছে, আমি কোয়েলকে ফোন করে জানিয়ে দিচ্ছি। এক্স যদি সেখানে যেতে পারে তো ওরও সেখানে থাকা প্রয়োজন। এই বলে মিটিল কল কেটে দেয়, কারণ তাকেও তাড়াহুড়ো করে এখন হসপিটালে যেতে হবে। তো বন্ধুরা, জীবনের এমন একটি কঠিন সময়ে এসে বাবিল এমন একটি কঠিন সিদ্ধান্ত নিল। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।